এন কে বাংলা অডিও ও আলোচনা ক্লাসে আপনাদের স্বাগত আজকে আমি পাঠ করব নবম শ্রেণীর সাহিত্য সম্ভার থেকে আন্তব চেখভের বাজি শরতের অন্ধকার রাত বৃদ্ধ মহাজন বসার ঘরে পাইচারি করে চলেছেন বারবার তার মনে পড়েছে পনেরো বছর আগে শরৎকালে তিনি যে পার্টি দিয়েছিলেন তার কথা সেই পার্টিতে ছিল অনেক গুণী জ্ঞানী লোক আলোচনা হয়েছিল নানা ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচ্য বিষয়ের একটি ছিল প্রাণদণ্ড অতিথিদের বেশিরভাগই প্রাণদণ্ডের বিরুদ্ধে রায় দিয়েছিলেন কেউ কেউ বলেছিলেন প্রাণদণ্ডের বদলে যাবজ্জীবন কারদণ্ড অনেক ভালো মহাজন মন্তব্য করেছিলেন আপনাদের কথাই সাই দিতে পারছি না আমার অবশ্য প্রাণদণ্ড কিংবা যাবজ্জীবন কারাদণ্ডের অভিজ্ঞতা নেই কিন্তু মানবতার দিক দিয়ে নৈতিক দিক দিয়ে আমার মনে হয় প্রাণদণ্ড অনেক ভালো প্রাণদণ্ড দিলে মৃত্যু হয় সঙ্গে সঙ্গে কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড তিলে তিলে মরে একজন অতিথি মন্তব্য করেন মানবতার দিক দিয়ে দুটোই সমান খারাপ এই দুটোরই উদ্দেশ্য একটা জীবন ধ্বংস করা রাষ্ট্র তো ভগবান নয় যে জিনিস দিতে পারে না সে জিনিস নেবার অধিকার রাষ্ট্রের নেই অতিথিদের মধ্যে ছিলেন একজন আইনজীবী বয়সে তার পঁচিশের কাছাকাছি এ বিষয়ে তার মতামত জানাতে চা জানতে চাইলে তিনি বলেন নীতির দিক থেকে প্রাণদণ্ড কিংবা যাবজ্জীবন কারাদণ্ড দুটোই সমান খারাপ কিন্তু আমি যাবজ্জীবন কারাদণ্ডেরই পক্ষে না বাঁচার চেয়ে বেঁচে থাকা ভালো এই মন্তব্যের পর শুরু হয়ে যায় ধুমাধুম তর্ক বিতর্ক মহাজনের বয়স তখন কম দারুণ চোটে টেবিলে ঘুষি মেরে তিনি সেই তরুণ উকিলকে বলেন আপনি একেবারে বাজে বকছেন কুড়ি লাখ বাজি ফেলে বলতে পারি পাঁচ বছরও আপনি কয়েদখানার ঘরে একা থাকতে পারবেন না এই নিয়ে সত্যি সত্যি বাজি ধরতে চান আমিও তাহলে বাজি ধরছি পাঁচ কেন পনেরো বছর কয়েদখানার ঘরে একা থাকবো আমি বাজি পনেরো বছর থাকবেন বেশ বাজি আপনারা শুনুন আমি বাজি ধরলাম কুড়ি লাখ মেনে নিলাম আপনি বাজি ধরলেন কুড়ি লাখ আমি আমার স্বাধীনতা এই হাস্যকর বাজি পাকাপাকি হয়ে যায় মহাজনের তখন এত লাখ লাখ অর্থ যার গুণাগুণে নেই তার তখন অর্ধেক গরম অর্ধের গরম দারুণ খুশি হয়ে খাবার সময় সেই তরুণ উকিলকে ঠাট্টা করে তিনি বলেন এই বাজিটার কোনো মানেই হয় না হয় আপনি আপনার জীবনের পনেরো বছর হারাবেন না হয় আমার লোকসান হবে কুড়ি লাখ কিন্তু তাতে লোকে কি বুঝবে যাবজ্জীবন দণ্ডের চেয়ে প্রাণদণ্ড খারাপ না না একদম বাজে আমি বাজি ধরেছি নেহাত একটা খেয়াল খুশির বসে আর আপনি সোনার লোবে। আজ তার মনে পড়েছে সেই সন্ধ্যা পাটির পরের ঘটনাগুলো স্থির হয়ে মহাজনের বাড়ির বাগানের এক ঘরের কোণে সেই উকিলকে বন্দি থাকতে হবে কড়া নজর রাখা হবে তার উপর এই বিষয়ে দুজনেরই তারা একমত যে বন্দিদশায় উকিল ঘর ছেড়ে বেরুতে পারবেন না লোকজনের সঙ্গে দেখা করতে পারবেন না কোনো মানুষের স্বর পাবেন না শুনতে বরং পাবেন না কোনো চিঠিপত্রের আর খবরের কাগজ উকিলকে অবশ্য দেয়া হবে একটা পিয়ানো বই চিঠি লেখার অনুমতি সেই ঘরে ছোট জানালা দিয়ে তিনি তার চাহিদার কথা কাগজে লিখে জানাতে পারবেন পড়ার বই গানের বই ইত্যাদি চাইলেই তিনি পাবেন আঠেরোশো সত্তর সালের চোদ্দোই নভেম্বরের মাঝরাত থেকে আঠেরোশো পঁচাশি সালের চোদ্দই নভেম্বরের মাঝ মাঝরাত পর্যন্ত উকিলকে থাকতে হবে বন্দী হয়ে উকিল যদি এই সময়ের মধ্যে দু মিনিটের জন্য পালাবার কোনো চেষ্টা করেন তাহলে মহাজন বাজি জিতবেন উকিল হারবেন বন্দিদশার প্রথম বছরে উকিল যেসব চিরকুট পাঠাতেন সেগুলি থেকে বোঝা যায় তিনি অত্যন্ত একলা বোধ করতেন তার খুবই একঘেয়ে লাগতো তার সেই বন্দি ঘর থেকে দিন রাত শোনা যেত পিয়ানোর শব্দ মদ এবং তামাক একেবারেই তিনি খেতেন না তিনি লেখেন মদে মাথায় নানা চিন্তা ঘরে কোনো বন্দির কাছে এসব চিন্তা প্রধান শত্রু তাছাড়া খুব ভালো মদ একা একা বসে খেতে কারোরই ভালো লাগে না আর তামাক তার তো কথাই ওঠে না তামাকের গন্ধে ঘরের বাতাস বিষিয়ে ওঠে প্রথম বছর সে উকিল হালকা ধরনের নানান বই চেয়ে পাঠান প্রেমের রহস্যের রূপকথার হাসির গল্পের বই দ্বিতীয় বছর পিয়ানোর শব্দ আর শোনা যায় না উকিল তখন চেয়ে পাঠান শুধুই ধ্রুপদী সাহিত্যের বই পঞ্চম বছরে আবার শোনা যায় পিয়ানোর শব্দ পুরো বছরটাই তিনি ভালো ভালো খাবার খেয়ে বিছানায় শুয়ে কাটিয়ে দেন তখন নাকি তিনি প্রায় আর আড়মোড়া ভাঙতেন আর নিজের মনেই খুব চোটে নানান কথা বলে চলতেন বই তখন তিনি একেবারেই ছুতেন না মাঝে মাঝে রাতে উঠে তিনি লিখতে বসতেন বহুক্ষণ তিনি লিখতেন তারপর সকালে যা লিখেছিলেন তা ছিঁড়ে ফেলতেন অনেকবার তাকে কানতেও শোনা যায় ষষ্ঠ বছরের শেষ দিকে বন্দি খুব মন দিয়ে ভাষা দর্শন এবং ইতিহাস পড়তে শুরু করে এইসব বিষয়ে এত রাশি রাশি বই তিনি চেয়ে পাঠাতে থাকেন যে মহাজনের পক্ষে সেগুলি সংগ্রহ করা দায়ী হয়ে ওঠে বই পড়ার সেই নেশাগ্রস্ত সময় বন্দি মহাজনকে লেখেন বন্ধু ছটি ভাষায় এই চিঠি আপনাকে লিখছি যারা ভাষাবিদ তাদের দেখাবেন তারা যদি একটিও ভুল বার করতে না পারেন তাহলে বাগান থেকে আপনি দুবার গুলি ছুঁড়বেন সেই শব্দ থেকে আমি বুঝব আমার ভাষা শেখার প্রচেষ্টা ব্যর্থ হয়নি যারা মহাল লেখক তারা বিভিন্ন দেশে বিভিন্ন ভাষায় লিখেছেন কিন্তু তাদের সবার কার মধ্যে জ্বলছে একই শিখা সেই শিখার সন্ধান পেয়েছি যদি জানতেন আজ আমার কি আনন্দ বন্দির এই অনুরোধকে স্বীকার করে নেওয়া হয় মহাজনের আদেশে বাগান থেকে ছোড়া হয় দুবার বন্ধু দশম বছরে সেই উকিল স্থির হয়ে বসে শুধু পড়ে চলেন নিউ টেস্টামেন্ট মহাজন তাতে অবাক হয়ে যান যে লোকটা চার বছরে ছশো জটিল বই পড়েছে কি করে সে এক বছর ধরে এমন একটি বই পড়ে চলতে পারে যেটা ছোট? যেটার ভাষা সহজ যেটা বুঝতে কোনো অসুবিধে নেই নিউ টেস্টামেন্টের পর বন্দি চেয়ে পাঠান ধর্ম ইতিহাস ও আধ্যাত্মবিদ্যার সম্বন্ধে রকম বই বন্দি দশার শেষ দুই বছরে বন্দি পাগলের মতো এলোমেলো অসংখ্য বই পড়ে কখনো বা বিজ্ঞান কখনো বা শেকিয়ার কখনো বা রসায়ন চিকিৎসা শাস্ত্র উপন্যাস দর্শন ও ঈশ্বর তত্ত্ব সম্বন্ধে বই তার পড়া দেখে মনে হয় যেন এমন একটা সমুদ্রে তিনি ভাসছেন যেখানে জাহাজ টুকরো টুকরো হয়ে গেছে আর তিনি চাইছেন ভাঙা জাহাজের কোনো একটা টুকরো ধরে নিজেকে বাঁচতে পর্ব দুই এসব কথা মহাজনের মনে পড়তে লাগলো মনে মনে তিনি বললেন কাল রাত্রে বারোটায় উকিল মুক্তি পাবে বাজির শর্ত অনুযায়ী তাকে দিতে হবে বিশ লাখ দিলে তো আমি একেবারে ফতুর না না ফতুর নয় খতম পনেরো বছর আগে তার লাখ লাখ অর্থ ছিল তখন তার কোনটা বেশি অং অর্থের অঙ্ক না দেনার অঙ্ক ভাবলে বুক কেঁপে ওঠে ফটকাবাজি ছিল তার নেশা অর্থকে খলমকুচির মতো দু হাতে ছড়ানো ছিল তার শখ এই বৃদ্ধ বয়সেও সেটা তিনি কাটিয়ে উঠতে পারেননি এই নেশায় আর শখে ক্রমশ তার ব্যবসা জোয়ার থেকে ভাটার শেষ সীমায় পৌঁছেছে সেই দুঃসাহসী মহাজন একসময় দেমাকে মাটিতে যার পা পড়ত না নেমে এসেছেন একেবারে সাধারণ স্তরে বাজার দরের উঠতি পড়তিতে বুক তার দূর দূর করে মাথায় হাত দিয়ে তিনি বিড়বিড় করে চললেন বাজি বাজি হতচ্ছাড়া বাজি লোকটা মরে না কেন এখন তো সবে তার চল্লিশ বছর আমার শেষ কানাকড়িটাও তার হাতে তুলে দিতে হবে সে বিয়ে করবে ফুর্তি করবে ফটকাবাজি খেলবে আর আমি ভিখিরির মতো শুধু জুল জুল করে তাকিয়ে থাকবো আর রোজ তার কাছ থেকে শুনব আমার জীবনের সব সুখ দিয়েছেন আপনি আপনাকে আমায় সেবা করতে দিন না না এটা আমি বরদাস্ত করতে পারবো না এই সর্বনাশ এই অপমানের হাত থেকে আমি বাঁচাতে পারি লোকটা যদি বাঁচতে পারে লোকটা যদি মরে অন্ধকার রাত বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে বাইরে শুধু ঠান শোনা যায় ঠান্ডায় জমে যাওয়া গাছ আর বাতাসের চাপা কান্না পা টিপে টিপে গিয়ে সিন্দুক থেকে একটা চাবি বার করে ওভারকোটের পকেটে তিনি রাখলেন এটা সেই দরজার চাবি গত পনেরো বছর যেটা খোলা হয়নি তারপর চোরের মতো বেরুলেন তিনি বাড়ি থেকে বাগানটা কনকনে অন্ধকার বৃষ্টি পড়ছে হাড় কাঁপানো ভিজে হাওয়া আর্তনাদ করে চলেছে বাগানের গাছগুলো উঠছে শিউড়ে শিউড়ে তীক্ষ্ণ দৃষ্টিতে তিনি তাকালেন কিন্তু কিছুই তার চোখে পড়ল না জমি না সাদা সাদা মর্মর মূর্তি না কোনো গাছ বাগানের শেষ প্রান্তে গিয়ে চৌকিদারকে দুবার তিনি ডাকলেন কোনো উত্তর এলো না স্পষ্ট বোঝা গেল লোকটা এই দুর্যোগের হাত থেকে নিস্তার পাওয়ার জন্য কোথাও গিয়ে আশ্রয় নিয়েছে রান্নাঘর কিংবা চারাগাছ রাখার কাঁচের ঘরে ঘুমুচ্ছে বৃদ্ধ ভাবলেন মতলবটা হাসিল করতে পারলে সন্দেহটা প্রথমে নিশ্চয়ই পড়বে চৌকিদারের ওপর অন্ধকারে হাঁথরে হাঁথরে সিঁড়ি দিয়ে উঠে বাগানে সেই কনের বাড়ির দরজা খুলে একটা সরু বারান্দা পেরিয়ে হল ঘরে এসে তিনি দেশলাই জানলেন জনমানব নেই সেখানে শুধু একটা খাট তাতে বিছানা চাদর কিছুই নেই কোণে একটা লোহার উনুন ঝাপসা দেখা যায় বন্দির ঘরের দরজায় শিলমোহর যেমন ছিল তেমনই আছে রয়েছে ডেসলাইয়ের কাঠিটা নিভে গেলে উত্তেজনায় কাঁপতে কাঁপতে তিনি সেই ছোট্ট জানালাটার ভিতর দিয়ে উকি মারলেন বন্দির ঘরে একটা মোমবাতি টিম টিম করে জ্বলছে বন্দি বসে একটা টেবিলের সামনে চোখে পড়ে শুধু তার পিঠের উপরকার ছড়িয়ে পড়া চুল আর হাত দুটো চেয়ার টেবিল আর গালচের ওপর ছড়িয়ে রয়েছে নানা খোলা বই পাঁচ মিনিট কেটে গেল বন্দি নড়ল না পনেরো বছরের বন্দিদশা স্তব্ধ হয়ে বসে থাকতে তাকে শিখিয়েছে মহাজন জানালায় টোকা দিলেন বন্দি নড়ল না সন্দর্পণে মহাজন দরজায় সিলমোহর ছিড়ে তালায় চাবি লাগালেন মরচে পড়া তালা থেকে একটা চাপা আর্তনাদ শোনা গেল দরজাটা উঠল ক্যাঁচ ক্যাঁচ করে মহাজন ভেবেছিলেন একটা উত্তেজিত চিৎকার শুনতে পাবেন শুনতে পাবেন পায়ের শব্দ তিন মিনিট কেটে গেল কিন্তু আগের মতো এই ঘরের ভিতর চুপচাপ তিনি ঘরে ঢুকলেন টেবিলের সামনে একটি লোক বসে সাধারণত লোকের সঙ্গে তার চেহারায় কোনো মিল নেই যেন একটি কঙ্কাল বসে রয়েছে হাড়ের উপরকার চামড়া টান টান মাথায় মেয়েদের মতো কোকড়ানো কালো চুল লম্বা ময়লা দাড়ি মুখে রং হলদেটে গলা বসা গাল বসা সে হাত ঝাঁকড়া চুল ভর্তি মাথা ধরে রেখেছে সেটা এমন অস্থি চর্মসার যে দেখলে কষ্ট হয় চুল পেকে গেছে এই শুকনো বুড়োটে মুখের দিকে চাইলে কেউ বিশ্বাসই করবে না তার বয়স সাতচল্লিশ টেবিলের উপর তার মুখটা ঝুঁকে পড়েছে সামনে একটা কাগজ তাতে খুদে খুদে অক্ষরে কিসব যেন লেখা মহাজন ভাবল বেচারা ঘুমিয়ে খুব সম্ভব লাখ বেলাখের স্বপ্ন দেখছে সে আদমরা শরীরটাকে বিছানায় পেরে মুখে একটা বালিশ চেপে ধরলেই কাজ হাসি খুঁটিয়ে পরীক্ষা করলেই অস্বাভাবিক মৃত্যু বলে কেউ সন্দেহ করতে পারবে না কিন্তু প্রথমে দেখা যাক লোকটা কি লিখেছে টেবিলটা টেবিল থেকে কাগজটা তুলে তিনি পড়তে লাগলেন কাল রাত আমি মুক্তি পাব মানুষের সঙ্গে মেসবার অধিকার পাব কিন্তু এই ঘর থেকে বেরিয়ে সূর্যের মুখ দর্শনের আগে কয়েকটা কথা আপনাকে বলা দরকার বলে মনে করি ঈশ্বরের নামে শপথ করে অন্তর থেকে বলছি স্বাধীনতা জীবন স্বাস্থ্য ইত্যাদি সম্বন্ধে বইতে যেসব গালভরা কথা লেখা আছে সেগুলোকে আমি ঘেন্না করি পনেরো বছর ধরে কঠিন পরিশ্রম করে আমি পার্থিব জীবনের সব দিক খুঁটিয়ে বিচার করে দেখেছি এ কথা অবশ্য সত্যি যে এই সময়ের মধ্যে আমি না দেখেছি পৃথিবী না মানুষ আপনাদের বই থেকে আমি পান করেছি সুগন্ধি মদ গান পেয়েছি মনে মনে হরিণ শুয়োর শিকার করেছি আপনাদের বইয়ের মধ্য থেকে আমি এলব্রুজ আর ব্লা পাহাড়ের চুড়ে উঠেছি সেখান থেকে দেখেছি সকালে সূর্যোদয় আর বিকালে সূর্যাস্তের সোনা আকাশ সমুদ্রে আর পাহাড়ে উপচে পড়তে দেখেছি মাথায় উপকার মেঘে মেঘে বিদ্যুৎ ছলসাতে দেখেছি নানা সবুজ বন মাঠ নদী হ্রদ শহর শুনেছি স্থায়রেনদের গান প্যানের বাঁশি সুন্দর সুন্দর বেদ্যুতের ডানা আমি ছুঁয়েছি যারা উড়ে উড়ে আমার কাছে এসেছে ঈশ্বরের কথা শোনাতে আপনাদের বই থেকে আমি ঝাঁপ দিয়েছি অতল গভীরে করেছি অসাধ্য সাধন পুড়িয়ে ছাই করেছি বহু শহর প্রচার করেছি নতুন নতুন ধর্ম বিজয় করেছি দেশের পর দেশ আপনাদের বই থেকে আমি গভীর জ্ঞান লাভ করেছি মানুষের বহু শতাব্দীর ধ্যান ধারণা আমার খুলির মধ্যে ছোট্ট একটা দলা পাকিয়ে রয়েছে আমি জানি আপনাদের সবাইকার চেয়ে আমার বিদ্যা বুদ্ধি বেশি কিন্তু শুনুন আপনাদের বইতে আমার ঘেন্না পার্থিব সুখ পার্থিব জ্ঞানে আমার ঘেন্না সবটাই শূন্য ক্ষণ ভঙ্গুর মরিচিকার মতো মায়া গর্বে আপনারা বুক ফোলাতে পারেন হতে পারেন আপনারা বিজ্ঞ আর সুন্দর কিন্তু গর্তের মধ্যেকার কার ইঁদুরের মতোই মৃত্যু আপনাদের পৃথিবী থেকে নিশ্চিন্ন করে দেবে পৃথিবীর সঙ্গে পুড়ে ছাই হয়ে যাবে আপনাদের বংশধর আপনাদের প্রতিভা ভান পুরুষের অমরত্ব সবাই আপনারা উন্মাদ চলেছেন ভুল পথে মিথ্যাকে আপনারা সত্যি বলে মনে করেন কদর্যতাকে মনে করেন সুন্দর আপেল আর কমলালেবু গাছে হঠাৎ ব্যাঙ আর গিরগিটি ফেল পড়লে কিংবা গোলাপ গাছে ঘোড়ার ঘামের গন্ধ ছড়ালে আপনারা অবাক হবেন সেই রকম আপনাদের দেখে আমি অবাক হচ্ছি যারা স্বর্গের বিনিময়ে পৃথিবীকে নিয়েছে আপনাদের বুঝতে আমি চাই না আপনাদের যেটা পরম কাম্য তার প্রতি আমার চরম বিতৃষ্ণা প্রমাণ করার জন্য কুড়ি লাখের বাজি আমি রেখে দিলাম ভেবেছি কুড়ি লাখ বুঝি স্বর্গ এখন লাখ আমার বাজি হারবার জন্য আমি নির্দিষ্ট সময়ের আগে এখান থেকে বেরিয়ে আসবো পড়া হলে কাগজটা টেবিলে রেখে এই মানুষটিকে মস্তক চুম্বন করে মহাজন কাঁদতে লাগলেন সেখান থেকে বেরিয়ে যাবার সময় নিজের ওপর তার এমন অশ্রদ্ধা হলো জীবনে আগে কখনো যা হয়নি ফাটকা বাজারে দারুণ মার খাবার পরেও এরকম কষ্ট তিনি পাননি বাড়ি ফিরে বিছানায় তিনি গা ঢেলে দিলেন কিন্তু উত্তেজনা আর কান্নার দরুন অনেকক্ষণ তার ঘুম এলো না পরের দিন সকালে চৌকিদার হাঁপাতে হাঁপাতে এসে তাকে জানালো বন্দিকে সে দেখেছে জানালা গোলে বাগানে নেমে ফটক দিয়ে উদাও হয়ে যেত সঙ্গে সঙ্গে মহাজন চাকর নিয়ে সেখানে হাজির হলেন তাদের সামনে তিনি প্রমাণ করলেন বন্দি পলায়েছে। অনর্থক গুজব এড়াবার জন্যে নির্বিকার চিত্রে টেবিল থেকে কাগজটা নিয়ে তিনি সেটা তার সিন্ধুকে রাখলেন বন্ধ করে